টিকিটের লাইনটাই প্রায় 1 কিলোমিটার জুড়ে। খাবার দাবার খুব সুন্দর, মানে এত টেস্টি ভাবিনি। গঙ্গাসাগর মেলা উপলক্ষে যদি কেউ আসতে চান, আমার সাজেশন আসবেন না। আমি রয়েছি এখন কপিল মুনির আশ্রমে। তো এই কপিল মুনির আশ্রমটা এটা যেটা, সেটা অরিজিনালটা নয়, মানে যেটা আগে ছিল কপিল মুনির আশ্রম প্রাথমিক একদম আদি, সেটা সমুদ্রে গর্ভে বিলীন হয়ে গেছে। তারপরেও একটা করা হয়েছিল, সেটাও সমুদ্র গর্ভে বিলীন হয়ে গেছে। এটা তৃতীয় বলে জানা যাচ্ছে। তো বিষয়টা হচ্ছে এই কপিল মুনির আশ্রম নিয়ে অনেকটা একটা পুরাণের ইতিহাস আছে। তাতে বলা হচ্ছে যে রামচন্দ্রের পূর্বপুরুষ সগর রাজা একবার শত অশ্বমেধ যজ্ঞ করার পরিকল্পনা করেছিলেন। শত অশ্বমেধ যজ্ঞ করলে নাকি গোটা পৃথিবীর পুরো আধিপত্য পাওয়া যায়। তো এটা একমাত্র তখন শুধুমাত্র ইন্দ্রই শত অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। তো ইন্দ্র যখন দেখলো যে তাহলে যদি সগর রাজা করে নেন তাহলে তার তো মর্যাদা হানি হবে, তাই যখন সগর রাজা সেই অশ্বমেধ যজ্ঞ শুরু করেন, তো তার ঘোড়াটাকে ইন্দ্রদেব কী করেন, কপিল মুনির আশ্রমে এখানে এসে লুকিয়ে রেখে দেন। সগর রাজা তার 60,000 পুত্র ছিল, তো সেই 60,000 পুত্রকে তিনি পাঠিয়েছিলেন ঘোড়াটা খুঁজতে। তারা চারিদিকে ধ্বংস করতে করতে খুঁজতে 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 কপিল মুনির আশ্রমে এসে অশ্বমেধের যে ঘোড়াটা সেটা দেখতে পান। এবার বিষয় হচ্ছে সেই ঘোড়াটাকে দেখতে পেয়ে তারা খুব রেগে যান এবং কপিল মুনিকে নানা রকমের গালাগালি করেন, অপমানজনক কথা বলেন এবং তার ধ্যান ভঙ্গ করেন। এতে কপিল মুনি কিন্তু ধ্যান ভেঙে গিয়ে তিনি তাদের সেই 60,000 পুত্রকে ভস্ম করে দেন এবং তাদের আত্মাকে নরকে পাঠিয়ে দেন। পরে সগর রাজার কোনো এক বংশধর, তার নাম হচ্ছে অংশুমান, সে খুঁজতে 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 কপিল মুনি আশ্রমে এসে ঘোড়াটা দেখতে পান। সে তখন নানা রকমভাবে তপস্যা করেন কপিল মুনির। তো কপিল মুনির তপস্যা করার পরে কপিল মুনি তাকে ঘোড়াটা নিয়ে যাওয়ার সম্মতি দেন। কিন্তু বিষয় হচ্ছে কপিল মুনি তাকে জানিয়ে দেন যে একমাত্র গঙ্গার জলে তাদের পূর্বপুরুষদের সাহায্য কর্মাদি করলে তবে সেই 60,000 পুত্র মানে তাদের পূর্বপুরুষরা স্বর্গ লাভ করবেন, মানে আত্মার মুক্তি পাবেন। অংশুমান বা তার পুত্র দিলীপ কেউই কিন্তু গঙ্গাকে মরতে আনতে সমর্থ হননি। পরবর্তীতে দিলীপের পুত্র ভগীরথ, হ্যাঁ এটা নাম নিশ্চয়ই আপনারা জানেন সবাই। তো ভগীরথ কিন্তু ব্রহ্মা এবং বিষ্ণুর তপস্যা করে পরে তাদেরকে সন্তুষ্ট করে গঙ্গাকে মরতে আনার চেষ্টা করেন। এরপরে কিন্তু ভগীরথ যখন গঙ্গাকে মরতে আনেন তখন বিষ্ণু বলে দেন যে গঙ্গা মরতে এলে কিন্তু ভয়ানক বিপর্যয় হয়ে যাবে, গঙ্গার যা দ্রুত বেগ। তারপর মহাদেবের কাছে গিয়ে প্রার্থনা করেন ভগীরথ যেন মহাদেব তার জটায় গঙ্গাকে ধারণ করেন। এর পরবর্তী ইতিহাস তো আপনারা জানেন, গঙ্গাকে মহাদেব জটায় ধারণ করেছিলেন। তারপরে গঙ্গার দ্রুত বেগ হ্রাস পেয়ে যায় এবং এরপরে আস্তে আস্তে গঙ্গাকে ভগীরথ ওই পথ দিয়ে এখানে এসে নিয়ে আসেন গঙ্গা সাগর সাথে মেশে, এবং ভগীরথ তার শ্রাদ্ধ কর্মাদি পূর্বপুরুষদের যে শ্রাদ্ধ কর্মাদি সেই নিয়মকানুনগুলো পালন করেন।
এবং তাদের পূর্বপুরুষরা মুক্তি পান। এরপরে মানে এটা পরবর্তীতে আমাদের মানে হিন্দু সমাজে সবাই তাই কি করে, বিভিন্ন মানুষ তাদের পূর্বপুরুষদের আত্মা যাতে মুক্তি পান তার জন্য গঙ্গাসাগরে একবার অন্তত আসেন। মানে গঙ্গাসাগর হচ্ছে হিন্দু ধর্মের কাছে এমন একটা পবিত্র তীর্থক্ষেত্র যেখানে তারা চেষ্টা করেন একবার অন্তত আসার, এবং একবার এসে পরে তারা এখানে শ্রাদ্ধকর্মাদি করেন। দেখলাম প্রচুর মানুষ করছেন এবং কালকে করবেন। মানে মকর সংক্রান্তি এটা হচ্ছে একটা পুণ্য স্নান, সেই সময় সমস্ত মানুষরা আসেন, দেশ জোড়া থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষরা আসেন, তারা সেই কাজটা করেন এবং তাদের নিজস্ব রীতিনীতিতে শ্রাদ্ধকর্মাদি সম্পন্ন করেন। আর এখন দেখতে পাচ্ছেন মানে হাজার বললে ভুল হবে, লাখো লাখো মানুষ। তবে আমার একটা জিনিস এখানে ভালো লাগলো, মানে প্রচুর পরিমাণে পুলিশ দিয়েছে, প্রশাসন এত হেল্পফুল, মানে কোনো জায়গায় আপনি খুঁজে পাচ্ছেন না, আপনাকে হেল্প করে দিচ্ছে, বলে দিচ্ছে, লাইন সোজা করছে, মানে এত খেটে চলেছে, মানে এটাকে কিছু হোক না হোক এই পুলিশ প্রশাসনকে একটা স্যালুট দিতেই হবে। কপিলমুনি আশ্রমের কাছে যে এই যে কপিল সরোবর, সেই সরোবরটার মাঝখানে মা গঙ্গার একটা মূর্তি বসানো আছে। তো এই জায়গাতে পাশাপাশি বেশ চেয়ার টেয়ারের ব্যবস্থা রয়েছে, সব বসে রয়েছে, এটা বসার জন্য খুব সুন্দর। এখন সন্ধে 6:45, সাগরে আরতি দেখলাম, তো অভূতপূর্ব এক আরতি, খুব সুন্দর লাগছিল। তবে পজিশন ভালো পাইনি, দূর থেকে দেখতে হয়েছে। আর প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের ভিড়, তো অসাধারণ লাগলো। সামনে ড্যান্স প্রোগ্রাম চলছিল। আর সারাদিন ক্লান্তি শেষে এই যে একটু ধোয়া ওঠা চা খাচ্ছি। তবে একটা কথা বলার বিষয়, এখনও পর্যন্ত কোনো শোয়ার জায়গা ঠিক হয়নি, মানে রাত্রে কোথায় রাত কাটাবো, মাথা গোঁজার ঠাই এখনও পর্যন্ত ঠিক হয়নি। তো চলছে, চলে যাচ্ছে, যা হোক দেখা যাবে, কিছু একটা পেয়ে যাবো হয়তো, সে আশায় আছি। তারপর তীর্থস্থান এসেছি যখন, অত চিন্তা করলে চলবে না। তবে একটা জিনিস, কালকে ঠিক এই টাইমে বাড়ি থেকে বেরিয়েছিলাম, 6:45 হেঁটে হেঁটে বাড়ি থেকে বেরিয়েছিলাম বাস স্ট্যান্ড পর্যন্ত। আর আজকে এখনও ঠিক এই টাইমে বসে আছি, মানে সারাটা দিন একবার শুতে পাইনি, না ট্রেনেও শুতে পাইনি। ট্রেনে বসার জায়গাটুকু পেয়েছিলাম, ঘুমানো তো দূরস্থ, শুতে পাইনি, কোনো রকম ঠেলে গুঁজে ঝামেলা করে বসতে হয়েছে, সেটা তো জানেনই আপনারা। তো দেখা যাক, চাটা খাই, একটু রেস্ট ফেস্ট নিই, আর একটু ঘোরাঘুরি করি, মেলা দেখি, কিছু কেনাকাটা করে নিই ঘরের জন্য। তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা কিছু একটা করে একটা মাথা গোঁজার ঠাঁই খুঁজবো। তারপরে কালকে মকর স্নান ভোর ভোর।
এবার দেখে বুঝতে পারছেন এটা কি ভাঁজ হলো?
রুমাল হলো, রুমাল।
হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে রুমাল।
বিষয় হচ্ছে খিদে পেয়েছে, এখন 8:10, আর খাবার খাচ্ছি। তো খাবার ওই যে রুমালি রুটি করে দেখালাম, রুমালি রুটি 8 টাকা পিস, মাত্র 8 টাকা পিস। এই যে রুমালি রুটি 8 টাকা পিস। আর সঙ্গে নিয়েছি চিকেন কষা। চিকেন কষা হচ্ছে আপনার 20 টাকা পিস, কষা না অ্যাকচুয়ালি ঝোল, সঙ্গে একটা করে আলু দিচ্ছে। 20 টাকা পিস, 2 পিস করে চিকেন নিলাম, আর দুটো রুটি, আর একটা রুটি নিলাম, 3টে রুটি নিলাম। তো একটা জিনিস কি, এখানকার খাবারগুলো দুপুরেও বলেছিলাম যেমন টেস্টি, সত্যিকার টেস্টি, মানে রাত্রের খাবারটাও খুব টেস্টি। জানি না কীভাবে এরা রান্না করে, খেতে বেশ ভালোই লাগে সব। এবারে খাবারটা খেয়ে পরে রুম খুঁজতে হবে, বড় কাজ। শোয়ার ব্যবস্থা দেখুন, মানুষে ঠাসা, এরকম 4টা ঘুরলাম, 4টাতেই এরকম ভিড়, একটু করে ফাঁকা জায়গা নেই। আর একটা আছে এদিকটা, এই দিকটা দেখে আসি, দুটো রয়েছে আরও। এদিকে রান্না বান্না হচ্ছে। এই যে এটা দেখুন অবস্থা দেখুন, মানুষের গিজ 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 করছে, একটু নেই। এইদিকে দেখি, এটাও তাই, এইদিকে দেখে আসি, এই অবস্থা তাই। এখন রাত 10টা বাজতে 10। তো আপাতত খোঁজাখুঁজি করে শোয়ার একটা ব্যবস্থা হয়েছে, মাথা ঠাঁই পেয়েছি। এই যে ওপর দিকে ছাউনি রয়েছে ত্রিপলের, আর এইদিকে ত্রিপল, এদিকে ত্রিপল, আর এই দিকটা হোগলা পাতার ছাউনি রয়েছে, এই যে হোগলা পাতার ছাউনি। তো এটা 100 টাকা করে পড়ছে। তো এটাই এখন মানে কি বলবো, রাজবাড়ির মতো লাগছে, বেশ সুন্দর জায়গাটা, একদম ঠান্ডা নেই বললেই চলে। আবার তো এই জায়গাটাতে থাকতে হবে। অনেক খুঁজলাম, ওই যেগুলো সরকার থেকে পিলগ্রিমদের জন্য থাকার ব্যবস্থা করা হয়েছে সেগুলো সব ভর্তি। যাদের যাদের ভর্তি নেই, যেখানটা ফাঁকা আছে সেখানটাও লোক ছাড়তে চাইছে না, বলছে আমার লোক আছে। কেউ চাইছে না যে তাদের পাশে একটা অচেনা লোক এসে পড়ে শুয়ে থাকুক, তো সেই কারণে কেউ ছাড়তে চাইছিল না। কিন্তু কিছু করার নেই। আর বাকি জায়গাগুলো তো দেখালাম যে কী অবস্থা রয়েছে, মানুষে মানুষের গাদাগাদি অবস্থা। তো আপাতত এই যে মোবাইলের টর্চ জ্বেলে পরে লাস্ট গুড নাইট মেসেজটা দিচ্ছি। Good night. Good morning everyone. আজ 15ই জানুয়ারি, মকর সংক্রান্তি, পূর্ণ স্নান। সবাই যাচ্ছে দলে দলে স্নান করতে গঙ্গাসাগরে। আমরা এখন 4:35 বাজছে, উঠছি, 4:30টায় উঠেছি, রেডি ফেডি হয়েছি। এবারে কালকে রাত্রে পর্যন্ত তো বলেছি কীভাবে শুয়েছি। রাত্রে তো বেশ আরাম লাগছিল, কিন্তু ভোরবেলা সুসুর সুসুর করে এই দিকটা, এই যে এই জায়গাটা দিয়ে হাওয়া ঢুকেছে, এই ফাঁকটা দিয়ে, এই যে এখানটা দিয়ে হাওয়া ঢুকেছে। ফলে কী হয়েছে, মানে এত ঠান্ডা লেগেছে, নাক ফাক তো বুঝে গেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর ঢাকা ফাঁকার সামনেই ছিলাম, কিন্তু যারা বাইরে পড়ে আছে সেটাই ভাবছি যে কী করে তারা বাইরে পড়ে আছে, মানে প্রচণ্ড কষ্ট বাইরে পড়ে থাকা। এতেই আমাদের কালকে অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আর এবারে আমরা স্নান করতে যাবো, তারপর টুকটুক করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। স্নানটা করে নিই আগে। এখন সকাল 5টা, তো এই 5টাতেও প্রচুর মানুষ দেখছি চান করে আসছে, আর প্রচুর মানুষ চান করতে যাচ্ছে। আপনি ভাবুন কত মানুষ চান করে এসছে, ভিড় দেখুন, তাহলে বুঝতে পারবেন কি পরিমাণ ভিড়। আজ শুভ মকর সংক্রান্তি, হ্যাঁ, বছরের একটা বিশেষ দিন। এই দিনটিতে সবাই ভোরে বিশেষ বিশেষ জায়গায় স্নান করে, যেমন আমাদের জয়দেবের স্নান করতে যায় অজয় নদীতে অনেকে, তারপর দামোদরের ঘাটে স্নান করে, দামোদরের ঘাটে মেলা হয়। আজকে দামোদরের ঘাটে মেজিয়ার দামোদরের মেলা বসবে, বিভিন্ন জায়গাতে মেলা বসে, বর্ধমানেও মেলা বসে দামোদরের ঘাটে, কৃষক সেতুর কাছটাতে। আর এখানে তো মেলা এসেইছি। তো এই পবিত্র দিনটিতে স্নান করার জন্য সবাই একটা বছর ধরে অপেক্ষা করে থাকে। আমরাও ছোটোবেলাতে স্নান করেছি, তো পুকুরে স্নান করেছি ভোর ভোর সূর্য ওঠার আগেটাতে। আর আমাদের পুকুরে মকর কুড়ে করা হতো। মকর কুড়ে মানে তালপাতা টালপাতা দিয়ে, খেজুর পাতা দিয়ে বেশ বড় করে একটা ইয়ের মতো করা হতো, টাওয়ারের মতো করা হতো, এবং সেটাতে আগুন লাগিয়ে দেওয়া হতো। আর প্রচুর আগুন উঠতো, ধো ধো করে আগুন জ্বলতো। আর সমস্ত আমাদের পাড়ার মানুষজন প্রায় শতখানেক লোক স্নান করতো। তারপরে ওখানে আগুন পোয়ানো হলে পরে বাড়ি ফিরে আসতো মকরের জল নিয়ে এসে। তো যাই হোক, সেটা এখন মনে পড়ছে, কারণ ছোটোবেলা থেকে সেটা করে এসেছি বলে। এখন আমরা যাচ্ছি 4 নম্বর ঘাট দিয়ে, ওই যে পিছনে বোর্ড লেখা রয়েছে। তো 4 নম্বর ঘাটে স্নান করার ব্যবস্থা নেই। এইদিকে যাবো আমরা 5 নম্বরের দিকে, কারণ 5 নম্বর ঘাটটা তাও স্নান করার মতো উপযোগী আছে। এইদিকে প্রচুর কাদা বালি আছে, আর 5 নম্বর ঘাটটা বেশ একটু সমুদ্রের তটটা খুব সুন্দর।
কাল রাতেও এখানে কীর্তন চলছিল, আবার ভোর থেকে শুরু হয়েছে। ভক্তেরা খুব আগ্রহ নিয়ে তা শুনছে।
শুধু ভিড়টা দেখুন, ভিড়টা মানে কেন গঙ্গাসাগর মেলায় মানুষ হারিয়ে যায়, এই ভিড়টা যারা স্বচক্ষে না দেখবে তারা বিশ্বাস করতে পারবে না। মানে এই মেলায় এত মানুষ, এত মানুষ, মানে এই ভোর থেকে এখনো পর্যন্ত সূর্যের আলো দেখা যায়নি। আর ভিড়টা শুধু লক্ষ্য করুন, পুরো সমুদ্রের ভেতর পর্যন্ত চলে গেছে সব মানুষজন। ক্যামেরা বা মোবাইল মানিব্যাগ চুরি হওয়ার ভয়ে আমরা তাও তো একটু সাইড দিয়ে যাচ্ছি, যতটা সম্ভব সাইডে যাওয়া যায়, মানে ভিড়টাকে যায়নি, যত সম্ভব এড়িয়ে যাওয়া যায়। তো তাতেই এই ভিড়টা পাচ্ছি, মানে কাতারে কাতারে মানুষজন, ও এত মানুষ।
শীত কাটাতে কেউ কেউ একটু আগুনের ব্যবস্থা করেছে। কোনো এক অশীতিপর বৃদ্ধ এই শীতে দু পয়সা রোজগারের আশায় পূজার ডালি নিয়ে দাঁড়িয়ে আছে।
এবং বাস ড্রাইভার এবং কন্ট্রাক্টর হেল্পারকে অনুরোধ করা হচ্ছে যে আপনারা গাড়ি কোনো প্রকারে একটুকু এদিক ওদিক করবেন না, যেইখানে যেই পয়েন্টে দাঁড়িয়ে রয়েছেন সেইভাবে দাঁড়িয়ে থাকুন।
বাস বন্ধ হঠাৎ করে, কুয়াশাটা দেখুন একবার, হঠাৎ করে প্রচণ্ড কুয়াশা চলে আসায় বাসগুলো বন্ধ করে দিল। এবারে হ্যাঁ ওয়েট করতে হবে কখন বাস ছাড়ে।
এত কষ্ট যন্ত্রণা শেষে যখন বাড়ি ফিরছি, স্বেচ্ছাসেবীরা বিদায় জানাচ্ছে, মনটা ভারাক্রান্ত হয়ে গেল।
ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদী রে।
স্মৃতির ভাণ্ডারে সঞ্চিত একরাশ অভিজ্ঞতা। মনে মনে বললাম, হে পবিত্র গঙ্গা, তোমার সঙ্গম দেখলাম, আশীর্বাদ করো যেন উদ্গমও দেখতে পারি। আর আমার প্রিয় দর্শক, আপনারা পাশে থাকলে কোনোদিন হয়তো পৌঁছে যাব গঙ্গোত্রীতে কিংবা গোমুখ গুহায়। ভালো থাকবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।